আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের ইন্টারনেট স্পিড খুবই কম। তো অনেকেই কমপ্লেন করছেন যে এই ইন্টারনেট স্পিড বাড়ানোর উপায় কি। এটা আমাদের বিভিন্ন ভিডিওতে আপনারা বিভিন্ন জায়গায় কমেন্টস করছেন যে ইন্টারনেট স্পিড বাড়ানোর কোনো উপায় থাকলে সেটা বলেন। তো আজকের এই ভিডিওতে আমরা A to Z আপনাদেরকে দেখাবো যে কি সেটিং করলে আপনার মোবাইলের ইন্টারনেট স্পিড আগের থেকে মিনিমাম 50 গুণ বাড়বে, সেটা আমি এখন দেখাবো। তো চলুন শুরু করা যাক।
তো সর্বপ্রথম আমরা মোবাইল থেকে আমাদের ক্রোম ব্রাউজারে আমরা যাব এবং এখানে যাওয়ার পরে আমরা যেখানে সার্চ করতে হয় এখানে আমরা লিখব ক্রোম। আমি যেভাবে লিখছি এভাবে আপনাদেরকে লিখতে হবে। দেখেন আমি যেভাবে লিখছি এভাবে আপনাকে লিখতে হবে যে ক্রোম ক্লোন দিয়ে ডাবল স্ল্যাশ লিখে ফ্ল্যাগ লিখতে হবে, ফ্লাক্স। এটা লেখার পরে দেখেন এখানে যে পেজটা এসেছে এখানে এই সার্চ অপশানে লিখতে হবে প্যারালাল। দেখেন এখানে প্যারা লেখার সাথে সাথে এটা চলে আসবে প্যারালাল। দেখেন এখানে প্যারা লেখার সাথে সাথে চলে আসছে প্যারালাল ডাউনলোডিং। এই যে উপরের অপশানটা আছে এখানে আপনাকে সেটিংসটা করতে হবে। তো এখানে আমি এই যে ডিফল্ট লেখা আছে এখানে যদি ক্লিক করি, এখানে আমাকে অ্যানাবলে ক্লিক করে এটা অ্যানাবল করে দিতে হবে। তো এই অ্যানাবল করার পরে কিন্তু আমার কাজ শেষ। তো এখন এই যে সেটিংসটা আমি করলাম এটা করার সাথে সাথে কিন্তু আমার কাজ শুরু হয়ে যাবে এবং এখান থেকে দেখেন রিলান্স, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমার ক্রোমটা নতুনভাবে ওপেন হবে এবং নতুনভাবে ওপেন হওয়ার পরে এখানে দেখেন প্যারালাল যে ডাউনলোডিং সেটা অ্যানাবল হয়ে গেছে। এই অ্যানাবলটা হলে কি হবে, এখানে দেখেন পুরোপুরি লেখা আছে যে enable parallel downloading to accurate download speed Mac, Windows, Linux, Android etc। তো এইটা আপনারা করতে পারেন, তাহলে খুব সহজে আপনার মোবাইলের যে ইন্টারনেট স্পিড সেটা বাড়ায় নিতে পারবেন।
এখন পর্যন্ত আপনারা দেখলেন যে মোবাইলের স্পিড কিভাবে বাড়ানো যায়, মোবাইলের ইন্টারনেট স্পিড কিভাবে বাড়ানো যায়। আপনি যে কোনো কিছু ডাউনলোড করতে গেলে যেন দ্রুত নামে, এই কারণে এই সেটিংসটা আপনারা করতে পারেন, তাহলে খুব সহজে আপনি আপনার মোবাইলের ইন্টারনেট স্পিড বাড়িয়ে নিতে পারেন। ভিডিওটি শেয়ার করবেন, তাহলে আপনার মাধ্যমে অনেকেই কিন্তু এই সেটিংসটা জানতে পারবে। ধন্যবাদ।